আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে অনেক দিন ধরে খুব অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা হয়েছিল। ভারত বিরোধী কথাবার্তা প্রচুর বলা হয়েছিল, বিপ্লব বিপ্লব অনেক কিছু বলা হয়েছিল এবং আমরা দেখেছিলাম নাগরিক কমিটি বলে, ইনসাফ কমিটি বলে কিছু লোক একসাথে একত্রিত হয়েছিল। তারা এখন ক্ষমতার খুব কাছাকাছি অবস্থান করছে এবং তাদেরকে ক্ষমতায়িত করার জন্য একটা রাজনৈতিক দল তৈরি করার সারা বাংলাদেশ জুড়ে যে সাংগঠনিক সফরগুলো হচ্ছিল সেগুলো আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সে কাজগুলো সরকারি সহায়তা হচ্ছিল এবং বাংলাদেশের যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো আছে তারা এটা নিয়ে প্রতিবাদ করেছিল যে সরকারের সহযোগিতায় কেন কিছু হবে, যদি করতে হয় তারা তাদের নিজেদের চেষ্টায় করা হোক। এই যে সরকার বিরোধী কথাবার্তা অথবা ইন্ডিয়ান বিরোধী কথাবার্তা, প্রচার প্রপাগান্ডা, সাম্প্রদায়িকতা, নানা রকমের মার মার কাট কাট উত্তেজনাকর জিনিসপত্রগুলো লোকজনকে খাইয়ে নতুন একটা রাজনৈতিক দল তৈরি করার যে চেষ্টা করা হচ্ছে, নতুন একটা রাজনৈতিক দল অলরেডি বাংলাদেশে গতকালকে তৈরি হয়েছে এবং নাগরিক কমিটিকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, তাদের কমিটির নির্দেশে নানা জেলাতে তৈরি করা হয়েছে। তাহলে মোদী এবং মোদির যে এটা টেকনিকটা ছিল সাম্প্রদায়িকতা না বিষ বাষ্প, বাংলাদেশেও নাগরিক কমিটি হয়তো বা গত চার মাসের যে ডেভেলপমেন্ট আর কি, যে সাম্প্রদায়িকতা বিষ বাষ্প তৈরি করে দেশের মধ্যে বিভেদ তৈরি করে দেশের মানুষকে উত্তেজিত করে সত্যিকার গঠনমূলক কিছু না করে নিজেদের ফয়দা হাসিল করবে, তাহলে আমরা সেটাই মোটামুটি সত্য প্রমাণিত হলো। এবং আমরা যে চার মাসে অথবা আমরা যে আলোচনাগুলো করি সে আলোচনাগুলোর সাথে এগুলো যাচ্ছে। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস সব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন এবং সেখানে তিনি ঐক্যমত্যের সরকারের একটা কথা নুরুল হক নূর বৈঠক শেষে জানিয়েছিলেন। সো আমরা এখান থেকেও দেখতে পাই যে ঐক্যমত্য সরকার এই যে চার মাস পরে নতুন একটা রাজনৈতিক দল তৈরি করার পরে এখন সে রাজনৈতিক দলকে ক্ষমতায়িত করা হবে, তারা এখন ঐক্যমত্যের সরকারের মধ্যে ইনক্লুড হবে। এখন আমাকে এটা বলেন, জনমানুষের যে অ্যাকসেপ্টেড সরকার, জনগণের যে মতামত, সেই মতামত সবার আগে এগিয়েছিল হচ্ছে বিএনপি। এখন এই যে গণ অধিকার পরিষদ, নুরুল হক নূরের মতো এই যে মনে করেন যে ছোটোখাটো অল্প কিছু লোকজন, তারা একটা ধুঁয়ো তুলে বাকিদেরকে সেগুলোতে প্রেশারে ফেলে দেয় এবং নিজেরা ক্ষমতায়িত হয়। এটা হচ্ছে ক্ষমতা লুট করার নতুন একটা ধান্দা। আপনি কি ডিসএগ্রি করেন কিনা মন্তব্য জানাবেন। তাহলে আমি আর কোনো নেতা নাই, কর্মী নাই, কিছু নাই, আমি হচ্ছে গিয়ে নিজে নিজে নেতা। এখন আমি কি করলাম না, জাতীয় ঐক্যমত্যের কথা বললে আমি একটা কিছু মার্কেটে ছেড়ে দিয়ে আমি অন্য দলগুলোর উপর প্রেশার তৈরি করলাম এবং জাতীয় ঐক্যমত্যের একটা কিছু আমি নিয়ে আসলাম এবং এই সরকারটাকে আমি যত লম্বা করতে পারি তত লম্বা করবো, এরকম একটা ব্যাপার চলে আসবে। তাহলে এই সরকারটা কতদিন থাকবে এখনো কিন্তু ঠিক হয়নি। জাতীয় ঐক্যমত্যের সরকার হবে আমি জানি যে সব রাজনৈতিক দলগুলো মোটামুটি ছিল, এটা মানে একটা ধুমো তোলা হয়েছিল, একটা প্রেশার তৈরি করা হয়েছিল, বিএনপি এটার বিপক্ষে ছিল। এখন পরিবর্তিত পরিস্থিতিতে বা এই যে নতুন করে যে ইন্ডিয়ার সাথে যে বিরোধের ব্যাপার স্যাপার নিয়ে আসছে, তাতে হয়তো এটা ফলপ্রসূ হতে পারে। গণতান্ত্রিক পথে উত্তরণের ব্যাপারটা আরো দীর্ঘায়িত হতে পারে। জনগণের সরকার, জনগণের সরকার, জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার, সেটাও লম্বায়িত হতে পারে। তাহলে সবকিছুর পিছনে হচ্ছে ষড়যন্ত্র। ষড়যন্ত্র হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে পুরনো যন্ত্র, ঠিক আছে? এর আগে আর কোনো যন্ত্র হয়নি। তাহলে যা কিছু হয়েছে, সেভেন সিস্টার্স খেয়ে দেয়া, এটা ওটা, সবকিছু হচ্ছে ষড়যন্ত্রের একটা পার্ট। আপনারা সেটা বুঝতে পারছেন নিশ্চয়ই। সো এখন দেখবেন যে জাতীয় ঐক্যমত্য সরকার হয়ে গেলে বা রাজনৈতিক দল যেহেতু হয়ে গেছে, দেখবেন যে এগুলো একটু একটু কমে যাবে, নতুন নতুন নেতা তৈরি হয়ে আসবে, ছাত্র সমন্বয়কদের মধ্যে অনেকে আবার সেখানে ইনক্লুড হবে। সো এইভাবে চলতে থাকবে। কেউ একজন হয়তো এখন প্রেসিডেন্ট হবে, চুপ্পুকে হয়তো নামিয়ে দিবে, কি কি হবে সেটা কেউ জানে না, কেউ জাস্ট প্রেডিক্ট করতে পারে কি হবে। তবে আমরা উদ্দেশ্যটা অসৎ দেখি, উদ্দেশ্যটার মধ্যে সততা দেখি না। সেভেন সিস্টার্স খেয়ে দেয়া বা সাম্প্রদায়িক দাঙ্গা টাইপের সৃষ্টি করা বা চার মাস ধরে কিছু না করা, সংস্কার সংস্কার নাটক করা, রাজনৈতিক দল তৈরি করা, আমরা এগুলো সবকিছুর মধ্যে কি দেখতে পাই? অসততা দেখতে পাই। প্ল্যানটা জাতিকে দেখানো হয়নি। যেমন করে সরকার গঠন হয়েছে অসৎ উপায়, অল্প কিছু লোকজনের একটা রুমে বসে ঠিক করে ফেলেছে কে, হ্যাঁ আপনাকে ইয়ে বানিয়ে দিলাম, আপনাকে এটা বানিয়ে দিলাম, এইভাবে হয়ে গেছে। জনগণের কোনো অংশগ্রহণ ছিল না। সো অসৎ উদ্দেশ্যে যে কোনো কিছু যাই কিছু করা হয়, সেটা থেকে ভালো কিছু কখনোই আশা করা যাবে না। আপনার মতামত ভিন্ন হলে জানাবেন।